ইতিপূর্বে আলোচনা করছিলাম, গত জুমাতেও আলোচনা করছিলাম যে ইক্বামতে দীন সম্পর্কে, যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলিকে, মানে এই দুনিয়ার মানুষগুলি আসলে দুই ভাগে বিভক্ত হয়েছে। গত জুমাতে যেটা বলছিলাম যে একদল মানুষ তারা আল্লাহর পক্ষে কাজ করে, আর একদল মানুষ তারা শয়তানের পক্ষে কাজ করে। তো আজকে তারই ধারাবাহিকতা, অর্থাৎ পৃথিবীতে পথ হচ্ছে দুইটা, একটা হচ্ছে শয়তানের দেখানো পথ, আর একটা হচ্ছে আল্লাহর দেখানোর পথ। তো আল্লাহর দেখানোর পথ, এটাকে বলে সিরাতাল মুস্তাকিম। আমরা প্রত্যেকটা নামাজে কি বলি? প্রত্যেকটা নামাজে যখন সূরা ফাতিহা পাঠ করি, আমরা কি বলি আল্লাহ পাকের কাছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, তুমি আমাদেরকে মুস্তাকিম, সহজ সরল পথ কি করো? দান করো। প্রত্যেকটা নামাজেই আমরা প্রত্যেক রাকাতেই এটা পড়ি না, পড়ি না? পড়ি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যে আল্লাহ তুমি আমাদেরকে সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ আল্লাহ তুমি আমাদেরকে দান করো। তো সহজ সরল সঠিক পথের বিপরীতে যে পথটা, সেটা হচ্ছে বাঁকা পথ। অর্থাৎ একটা হচ্ছে আল্লাহর পথ, সিরাতাল মুস্তাকিম কার পথ? আল্লাহর পথ। আর সিরাতাল মুস্তাকিমের বিপরীতে যে পথটা, এটা কার পথ? শয়তানের পথ। এইটুকু বুঝলেই হবে, সোজা হিসাব। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সূরা আনাম এর 153 নম্বর আয়াত, এটা নিয়ে আজকে একটু আলোচনা করব। আল্লাহ পাক বলেন যে ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। ফাত্তাবিউ, তোমরা এই সিরাতে মুস্তাকিমের পথে তোমরা থাকো। ফাত্তাবিউ, তোমরা এর অনুসরণ করো, তোমরা সিরাতুল মুস্তাকিমের পথটাকে তোমরা অনুসরণ করবা। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, তোমরা এই সিরাত মুস্তাকিমের পথ বাদে অন্য কোনো পথের অনুসরণ তোমরা কি করবা না। এটা কে বলছে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের সিরাতুল মুস্তাকিমের পথ ব্যতীত অন্য কোনো পথ তোমরা অনুসরণ করবা না। ফাতাফাররাকা বিকুম, যদি তোমরা অন্য পথ অনুসরণ করো তাহলে ফাতাফাররাকা বিকুম সাবিলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে রাস্তা তোমাদের দিয়েছেন এই রাস্তা থেকে তোমরা সরে শয়তানের পথে চলে যাবা।
তাহলে সিরাতুল মুস্তাকিমের পথে না চলে যদি অন্য পথে চলা হয়, তাহলে আমরা কোন পথে চলে যাব? শয়তানের পথে, শয়তানের পথে চলে যাব। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, যে আল্লাহ পাক তোমাদেরকে আদেশ করছেন, তোমাদেরকে বলছেন, তোমরা এই পথ মেনে নাও, যদি মেনে নাও তাহলে তোমাদের ক্ষুধাভীতি, তোমাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা হাদিস বর্ণনা করছেন, এই আয়াতের একটা তাফসীর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেশ হচ্ছে। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এই হাদিসটা বর্ণনা করছেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব নিকটতম একজন সাহাবী ছিলেন, খুব মর্যাদা সম্পন্ন সাহাবী, খুব গুরুত্বপূর্ণ সাহাবী। তো তিনি বলছেন যে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুন্না ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলাম। ফাখাত্তা ওয়া খাত্তা, তিনি একটা সরল রেখা টানলেন, একটা দাগ টানলেন মাটিতে। কি টানলেন? একটা মাটিতে একটা সোজা দাগ টানলেন, সরল রেখা, একটা দাগ টানলেন সোজা। ফাখাত্তা ওয়া খাত্তা, ফাখাত্তা খাত্তাইনি আন ইয়ামিনিহি, এবং ওই দাগটার থেকে ডান দিকে আরো দুইটো দাগ টানলেন। আগে একটা কি দাগ টানলেন? সরল রেখা, সোজা দাগ। তারপরে সোজা দাগ থেকে ডান দিকে আরো কয়টা দাগ টানলেন? ও খত্তা খত্তাইনি আন ইয়ামিনিহি, ডান দিকে দুইটা দাগ টানলেন। ওয়া খত্তা খত্তাইনি আন ইয়াসিরিহি, এবং বাম দিকে দুটো দাগ টানলেন। তাহলে দাগ হলো মোট কয়টা? কয়টা? পাঁচটা। একটা হলো কোন দিকে, কোথায়? মাঝখানে লম্বা, একটা সোজা, আর ডান পাশে দুটো রাস্তা, বাম পাশে দুটো রাস্তা। আল্লাহ রসুল এই দাগ কটা রাখার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কি করলেন? সুম্মা ওয়াদাউ ইয়াদাহু, সুম্মা ওয়াদাউ ইয়াদাহু, তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত রাখলেন, হাত রাখলেন খত্তাল আওসাতে, মাঝখানে সোজা দাগের উপরে, সোজা দাগের উপরে আল্লাহ রসুল কি রাখলেন? হাত রাখলেন। ফাকালা, এবং বললেন, হাজা সাবিলুল্লাহ, এটাই হচ্ছে আল্লাহ পাকের রাস্তা।
এখন বাকি চারটে রাস্তার বর্ণনা করছেন আল্লাহ রসুল, যে ডান দিকে যে দুইটা রাস্তা গেল আর বাম দিকে যে দুইটা রাস্তা গেল, আল্লাহ রসুল বললেন প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে শয়তান বসে আছে। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে কি বসে আছে? শয়তান বসে আছে। তোমরা যদি এই ডাইন আর বামের রাস্তা অনুসরণ করো, তাহলে শয়তান তোমাদের ঘাড় মটকায় ধরে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর হাজা সাবিলুল্লাহ, তোমরা যদি মাঝখানের এই রাস্তা দিয়ে চলতে থাকো, এই রাস্তা তোমাদেরকে জান্নাতে পৌঁছাই দেবে। সুবহানাল্লাহ। এখন আসি, আমাদের জীবনে সোজা রাস্তা কোনটা আর বাঁকা রাস্তা কোনটা, এটা জানার দরকার আছে না নেই? ওয়াজই তো করলাম যে সোজা রাস্তার বাঁকা রাস্তা, সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম। আমাদের জীবনে সিরাতাল মুস্তাকিম আসলে কোনটা? এখন আসেন আমরা ঘুম থেকে উঠার থেকে শুরু করি, ফজরের ওয়াক্ত থেকে তো আমাদের জীবন শুরু হয় নাকি? মনে করেন আজকের দিনটা শুরু হয়েছে ফজরের ওয়াক্ত দিয়ে শুরু হয়েছে কিনা? সিরাতে মুস্তাকিম বোঝার জন্য বলছি, আজকের দিন শুরু হয়েছে ফজরের ওয়াক্ত দ্বারা। এখন আপনার জীবনে সিরাতে মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম আপনার জীবনে কোনটা? আপনি ঘুমাই আছেন, মুয়াজ্জিনের আজান আপনার কানে গেল, দেখেন ডান দিকে দুটো দাগ আর বাম দিকে দুটো দাগ, একটু জীবনের সাথে মেলাই নেবেন। এখন আপনার নফস আপনাকে বলতেছে আর একটু ঘুমা, আর মুয়াজ্জিন আজান দিছে, বিবেক আপনাকে বলতেছে তুই মসজিদে যা তাড়াতাড়ি। তাহলে যিনি বলতেছেন মসজিদে যা, এটা হচ্ছে সিরাতে মুস্তাকিম। যেটাই বলতেছে মসজিদে যা, আজান হয়েছে মসজিদে যা, এইটা হলো সিরাতে মুস্তাকিম। আর যেটা বলতেছে যে একটু ঘুমা, অন্য সময় কাজা পড়ে নিস, এটা হলো ডান দিকের রাস্তা আর বাম দিকের রাস্তা, জাহান্নামের রাস্তা। তার মানে শয়তান আপনাকে দেরি করাচ্ছে যে ফজরের নামাজে উঠিস না, ফজরের নামাজে যাস না। আবার কি বলছে? বলছে ঠিক আছে, তুই যখন যেতেই পারিস না মসজিদে গিয়ে এখন আর জামাত পাবি না, এখন আর যাওয়ার দরকার নেই, এখন আর যাওয়ার দরকার নেই, তুই বাড়িতেই পড়। এই যে যত অলসতা আছে, যত অলসতা আছে, যত অনিচ্ছা আছে, এইগুলো হচ্ছে সিরাতে মুস্তাকিমের বাইরে, ডাইনের বামের পথ। সকালে নামাজ দিয়ে গেল। এরপরে আপনি যদি কৃষক হন, আপনি কৃষি কাজে গেলেন, যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে না নেই? হ্যাঁ, আপনি কৃষক দিয়ে উদাহরণ দিই, আমরা যেহেতু খেটে খাওয়া মানুষের পরিমাণ আমরা বেশি। একজন কৃষক তার হালাল জমিতে গেছে, নিজস্ব কিনা জমি, হালাল জমি বা ভাগের জমি বা মেয়াদি জমি, আপনি জমিতে চাষ করতে গেছেন, এখানে সিরাতাল মুস্তাকিম কোনটা?
এখানে সিরাতাল মুস্তাকিম হচ্ছে এটা যে আপনি জমিতে এখন চাষ দিচ্ছেন, নাঙল দিচ্ছেন বা পাওয়ার টিলার দিয়ে আপনি দিচ্ছেন, দিতে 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 এটা ছিল এতক্ষণ আপনার জন্য সিরাতাল মুস্তাকিম। যেই আইল কাটা শুরু করলেন আর আইল ঠেলা শুরু করলেন, এখন ডাইনের রাস্তা আর বামের রাস্তা হয়ে গেল। তাহলে সিরাতাল মুস্তাকিম, আইল কাটা, আইল যখন ঠেলা হলো, আইল যখন কাটা হলো, তখন কি আর সিরাতাল মুস্তাকিম থাকলো? থাকলো না। মাঠে আপনি ফসল কাটতে গেলেন, ধান পেকে গেছে, আপনার নিজের ধান কাটবেন, এটা সিরাতাল মুস্তাকিম। কিন্তু নিজের ধানের সাথে সাথে যদি আপনি পাশের জমির থেকে আর দুই গল্লা ধান কেটে নেন, তাহলে এটা ডাইনের রাস্তা আর বামের রাস্তা। বোঝা গেছে? এখন আসেন, আপনি ব্যবসা করতে গেলেন, আপনি যতক্ষণ পর্যন্ত ব্যবসা হালালভাবে করছেন, সত্যের সাথে করছেন, বেশি মুনাফা নিচ্ছেন না, মানুষের ওজনে কম দিচ্ছেন না, ভেজাল দিচ্ছেন না, ততক্ষণ পর্যন্ত আপনার ব্যবসাটা সিরাতে মুস্তাকিম আছে। আর যখন আপনি ভেজাল দিয়ে দিচ্ছেন, মানুষের উপরে জুলুম করছেন, মিথ্যা কথা বলে ব্যবসা করছেন, তখন আপনার ব্যবসাটা কি হয়ে গেল? ডাইনের রাস্তা, বামের রাস্তা। এখন আসেন, আপনি একটা চাকরি করেন, চাকরি করেন, আপনার চাকরিতে মনে করেন আপনি চাকরিতে অফিসে যান, অফিসে যাওয়ার পর আপনার একটা মাসিক বেতন দেয়। এখন আপনার মাসিক বেতন পর্যন্ত আপনার চাকরিটা সিরাতে মুস্তাকিম, সঠিক পথে আছেন। আর যে আপনি মনে করেন মানুষের কাছে থেকে একটু ঘুষ নেওয়া শুরু করলেন, মানুষের কাছে একটু হাদিয়া তোহফা অতিরিক্ত নেওয়া শুরু করলেন, একটু গিফট নেওয়া শুরু করলেন, তখনই এটা সিরাতাল মুস্তাকিম থাকবে? তখন আর সিরাতাল মুস্তাকিম থাকবে না, তখন এটা ডাইনে আর বামের রাস্তা হয়ে যাবে। তো এমনি ভাবে পৃথিবীতে একজন ইমানদার, একজন মুসলমানের জন্য যত ধরনের কাজ আছে, যতটুকু আপনার জন্য ইসলাম সমর্থন করেছে, ততটুকু আপনার জন্য সিরাতাল মুস্তাকিম। আর এর বাইরে আপনি যদি এক চুল যান, আল্লাহ রসুল বলছেন, ডাইনে আর বামের এই পথগুলো হচ্ছে জাহান্নামের পথ, আপনাকে এই পথ জাহান্নামে নিয়ে চলে যাবে, জাহান্নামে নিয়ে চলে যাবে। মনে করেন আপনি একজনের টাকা ধার দিয়েছেন, ধারের বিনিময়ে আপনি 2 পয়সা সুদ নিলেন, ধার দেওয়া পর্যন্ত ঠিক আছে, কিন্তু যখনই আপনি ওইটার থেকে বাড়তি মুনাফা সুদ নিচ্ছেন, তখনই এইটা আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যাচ্ছে। তাহলে যেখানে সিরাতাল মুস্তাকিম, জান্নাতে যাওয়ার পথ আছে, সেখানে আশেপাশে জাহান্নামে যাওয়ার পথ আছে না নেই? আছে। এই জন্য আল্লাহ রসুল বলছেন, সোজা পথের উপরে হাত দিয়ে আল্লাহ রসুল বলছেন, হাজা সাবিলুল্লাহ, এটা হচ্ছে সহজ সরল রাস্তা, আল্লাহর রাস্তা। তোমরা যদি এই রাস্তা ধরে চলতে থাকো, এই রাস্তা তোমাদেরকে জান্নাতে পৌঁছাই দিবে। সুবহানাল্লাহ। আর তোমরা যখনই ডাইনে বামের রাস্তায় যাবা, সেই ডাইনে বামের রাস্তা তোমাদেরকে কোথায় নিয়ে যাবে?
কোথায়? জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। তো সুতরাং আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি আমরা যেতে চাই, তাহলে কি ডাইনে বামের রাস্তা চলবে? ডাইনে বামের রাস্তায় যাওয়া যাবে? ডাইনে বামে যাওয়ার রাস্তায় কোনো সুযোগ নেই। হ্যাঁ, সোজা পথে চলতে গেলে দুনিয়াতে কষ্ট হবে না, হবে না? হ্যাঁ, কষ্ট হবে। আদ-দুনিয়াউ সিজনুম মিনাল মুমিনিন, দুনিয়াটা হচ্ছে মোমেনদের জন্য একটা জেলখানা। জেলখানায় কি আরাম হয় না কষ্ট হয়? কষ্ট হয় না? তো দুনিয়াটা হচ্ছে মোমেনদের জন্য কষ্টের জায়গা। তো আপনি যদি কষ্ট না করেন, তাহলে তো সিরাতুল মুস্তাকিমের উপরে থাকতে পারবেন না। দুনিয়াটা বড়ই চাকচিক্যময়, কিন্তু এই চাকচিক্যময়ের ভিতরে ঢোকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের ভিতরে এসছে যে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বললেন যে আল্লাহ তাআলা জান্নাতের কভার করেছে কষ্টের দ্বারা। জান্নাতকে ঢেকে দিয়েছেন কি দ্বারা? কষ্টের দ্বারা। আর জাহান্নামকে ঢেকে রেখেছেন আনন্দ ফুর্তি বিলাসিতার দ্বারা। জান্নাত কিসের দ্বারা ঢাকছে? কষ্টের দ্বারা, কষ্টের দ্বারা। জান্নাতের আবরণ হলো কষ্টের, আর জাহান্নামের আবরণ হচ্ছে আনন্দ ফুর্তির। তো যে ব্যক্তি কষ্টের ভিতরে দিন কাটাবে, কষ্টের ভিতরে দিন যাপন করে যে ব্যক্তি সোজা রাস্তায় চলতে পারবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। আর দুনিয়ার জিন্দেগিতে যে ব্যক্তি আরাম, আয়েশ, আনন্দ, ফুর্তি, এর ভিতরে যে ব্যক্তি আয়েশে জীবন কাটাবে, তার স্থান কোথায় হবে? জাহান্নাম। তো সুতরাং সিদ্ধান্ত আমাদের প্রত্যেকের বিবেকের কাছে আমাদের নিজের, যে আমি কোন রাস্তায় চলবো, আমি কি সোজা রাস্তায় চলবো না আমি ডাইনে বামের রাস্তায় চলবো। এ সিদ্ধান্ত হলো আপনার, এ সিদ্ধান্ত হলো আপনার নিজস্ব, কোন পথে আপনি চলবেন, আপনি জান্নাতের পথে যাবেন না জাহান্নামের পথে যাবেন। এ সিদ্ধান্ত হলো প্রত্যেকের ব্যক্তিগত বিষয়। এখন আসি যে কথাটা আমি বলছিলাম যে এই পৃথিবীতে হচ্ছে দুইটা রাস্তা, একটা হচ্ছে জান্নাতের রাস্তা আর একটা হচ্ছে জাহান্নামের রাস্তা। একটা হচ্ছে জান্নাতি দল আর একটা হলো জাহান্নামী দল। তো জান্নাতি দল কোনটা আর জাহান্নামী দল কোনটা, আমি এর ইতিপূর্বে আমি বলেছিলাম যে দেখেন, ইসলাম হচ্ছে সার্বজনীন শান্তি, একেবারে দুনিয়ার শুরু থেকে, মানব জাতির আগমনের শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত ইসলাম হচ্ছে একটা শান্তির ধর্ম এবং স্থায়ী ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবীতে যত ধর্ম আছে সবগুলো ধর্মের ভিতরে ইসলাম হচ্ছে আল্লাহর কাছে মনোনীত ধর্ম।
আল্লাহর নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকে যখন আগুনে পোড়ানো হচ্ছে, আমি এই ঘটনা আরো একদিন বলছিলাম যে আগুনে যখন পোড়াচ্ছে তখন ফেউটি সাপ চেনেন আপনারা? ফেউটি সাপ, ওটার আর কাকড়াস মাকড়াস এসব নাম বলে মনে হয়। তো ফেউটি সাপ বলছে যে আমি ফু দিয়ে আগুন জ্বালাই দেব, ফু দিয়ে কি করব? আগুন ধরাই দেব, যাতে ইব্রাহিম মারা যায়, যাতে ইব্রাহিম কি হয়? মারা যায়। আর ব্যাঙ নিয়ত করছে, ব্যাঙ বলতেছে, ফেউটির কথা শুনে ব্যাঙ বলতেছে, না, আমি প্রস্রাব করে আগুন নিভাই দেব। প্রস্রাব করে কি করব? আগুন নিভাই দেব। তুই আগুন ফু দিয়ে জ্বালাই দিবি আর আমি প্রস্রাব করে আগুন নিভাই দেব। এখন বলেন, ফেউটি সাপের ফুতে কি আগুন ধরবে? হ্যাঁ? আর এত বিশাল আগুন ব্যাঙের প্রস্রাবে কি নিভবে? নিয়ত দুইজনের একরকম নিয়ত না দুইজনের দুই রকম নিয়ত? একজনের নিয়ত কি? নবীকে পুড়াই দেওয়া। একজনের নিয়ত নবীকে কি করা? পুড়াই দেওয়া। আর একজনের নিয়ত নবীকে কি করা? বাঁচাই দেওয়া, বাঁচাই দেওয়া। তাহলে ব্যাঙের প্রস্রাবে কি আগুন নিভে নবীকে বাঁচানো সম্ভব হবে? কিন্তু ব্যাঙের নিয়তটা খারাপ না ভালো? ভালো। আর ফেউটি সাপের নিয়ত খারাপ। এখন আসেন আসল গোড়ায়। আমার আপনার একার দ্বারা এই দুনিয়ার থেকে ইসলামকে ধ্বংস করা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব নাকি? এই দে হুজুরটারে মেরে দে, তাহলে আর দুনিয়ায় হুজুর থাকবে না। এই মুহাম্মদের শেষ করে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে দিনের দাওয়াত দিচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাশে নিয়ে গিয়েছেন, ডেকে নিয়ে গিয়েছেন আস্তে করে। আর পাহাড়ের উপরে বড় পাথর, আল্লাহ রসুলকে মেরে দিবে। অনেক ঘটনা আছে সিরাতে ইবনে হিশামের ভিতরে। আবু জেহেল কি করছে বাড়িতে? আবু জেহেলের কাছে আল্লাহ রসুল প্রতিদিন দাওয়াত নিয়ে যেতেন, কলেমার দাওয়াত নিয়ে যেতেন। সিরাতে ইবনে হিশামের ভিতরে লিখছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত নিয়ে আসবে, এই জন্য আবু জেহেল বাড়িতে একটা বিরাট কূপ তৈরি করছে, কূপ, কূপ, গর্ত। মাটিগুলো দূরে সরে দিয়েছে, ওর উপরে বিছনা দিয়েছে, কূপের উপরে বিছনা দিয়ে গর্তের এই পারে বসে আছে আবু জেহেল। "মোহাম্মদ, আসো, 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 আসো।" আল্লাহ রসুল বলতেছেন, এইভাবে মহব্বত করে তো আমাকে কোনোদিন ডাকে না, আজকে মহব্বত করে ডাকার কারণটা কি? অতিভক্তি কিসের লক্ষণ?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম কানে কানে বলে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতে হাসতে আসছেন, আসার পরে গর্তের ওই পাশে দাঁড়িয়ে আল্লাহ রসুল আবু জেহেলকে নসিহা করতেছেন। তো নসিহা করতে করতে আবু জেহেল বলছে, আগায় আসো, তুমি আমার দিকে আগায় আসো। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত শেষ, চলে যাচ্ছে, আর আবু জেহেল কি করছে, খাপলা মেরে আল্লাহ রসুলকে ধরতে গেছে, ধরে গর্তে ফেলবে। এইভাবে যেই মারতে গেছে, নিজের গর্তে নিজে পড়ে গেছে। এখন হুড়মুড় করে যখন পড়ছে নিচে, তখন আল্লাহ রসুল তুলতে গেছে। এখন যত তোলার চেষ্টা করে তত নিচের দিকে যায়, এক হাত তুললে দুই হাত নিচের দিকে যায়। এইভাবে এখন বাড়িতে আরো লোকজন যারা ছিল তারা ধেয়ে চলে এসছে। এসে দেখেন এখন চলতেই যায়, নিচের দিকেই যাচ্ছে আবু জেহেল। আবু জেহেল বলছে, ও মোহাম্মদ, তুমি আমাকে গর্ত থেকে উঠাও, আমি এক্ষুনি ইসলাম কবুল করব, তুমি খালি উঠাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধরে উঠালেন। উঠার পরে আবু জেহেল গাটা ঝেড়ে বলছে, ওরে মোহাম্মদ, তুমি মাটির নিচেও জাদু করছো। নাউজুবিল্লাহ। দেখেন, আল্লাহ রসুলকে মারতে গেছিল আবু জেহেল, আল্লাহ রসুলকে মারতে গেছিল। তো সুতরাং আমি এ কথার দ্বারা বোঝাচ্ছি একটাই, যে আমার আপনার একার দ্বারা এই ইসলামকে মিটিয়ে দেওয়া, এই ইসলামকে ধ্বংস করা, ইসলামে মান মানসিকতা অবস্থ মানুষগুলোকে ধ্বংস করা আমার আপনার জন্য সম্ভব না, আমার আপনার পক্ষে সম্ভব না। সম্ভব বলেন? সম্ভব না। কিন্তু আপনার যে ইসলামের বিরুদ্ধে আপনার যে কথা, ইসলামের বিরুদ্ধে আপনার কলম লেখা, ইসলামের বিরুদ্ধে আপনার যে সমর্থন, এই সমর্থনগুলোর করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাল কিয়ামতের ময়দানে ওই যে জাহান্নামে পাঠাই দিবেন। আর একজন মানুষ আমার দ্বারা বা আপনার দ্বারা, একার দ্বারা ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়, কিন্তু আমি আর আপনি ইসলামকে ভালোবাসি, এই ভালোবাসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বিচার শেষে জান্নাতে যা পাঠাই দেবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদেরকে সব সময়, আমি কিছু পারি আর না পারি, কিছু পারি আর না পারি, আমাদের মনটা যেন ইসলামের পক্ষে থাকে, আমাদের মনটা যেন সেকুলারের পক্ষে না থাকে, আমাদের মনটা যেন ওই যে পাশ্চাত্য সংস্কৃতির পক্ষে না থাকে, আমাদের মনটা যেন কমিউনিজমের পক্ষে না থাকে, আমাদের হৃদয়টা, আমাদের মনটা যেন সবসময় ইসলামের পক্ষে থাকে। তাহলে কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে কি আমাদের এই ইবাদত, আমাদের এই নামাজ, আমাদের রোজা, আমাদের এই দান, এই সদকা সবগুলো কাজে লাগবে। আর আপনি দান সদকাও করছেন, আবার ইসলামের সাথে দুশ্মনিও করছেন, তাহলে কিন্তু আপনার এই দান সদকা কোনো কাজে লাগবে না। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তো